5 বছর পরে বাংলাদেশে কোনো ভিক্ষুক পাওয়া যাবে না, সাহায্য করার জন্য, জাকাত দেওয়ার জন্য কোনো ব্যক্তি খুঁজে পাওয়া যাবে না ইনশাআল্লাহ। বাংলাদেশ সমৃদ্ধ হয়ে যাবে। জামাত ইসলামী এইভাবেই দেশটাকে সমৃদ্ধ করবে।
আসন্ন পবিত্র মাহে রমজান উপলক্ষে গরিব দুস্থদের মাঝে উপহার বিতরণ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী ধর্মপুর ইউনিয়ন শাখা।
ليظهره على الدين كله وكفى بالله شهيدا. محمد رسول الله.
28 ফেব্রুয়ারি সকালে ধর্মপুর কমিটি বাজার জরিনা সামাদ প্রাথমিক বিদ্যালয় মাঠে রমজানের উপহার হিসেবে সেহরি ও ইফতার সামগ্রী বিতরণ করা হয়। জামায়াতে ইসলামী ধর্মপুর ইউনিয়ন শাখার সভাপতি আবু জাফর মোহাম্মদ আলমের সভাপতিত্বে উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরীর সেক্রেটারি অধ্যক্ষ মোহাম্মদ নুরুল আমিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম উত্তর জেলার প্রাক্তন আমির অধ্যাপক নুরুল আমিন চৌধুরী, বাংলাদেশ জামায়াতে ইসলামী ফটিকছড়ি থানার আমির নাজিম উদ্দিন ইমু, কর্মপরিষদ সদস্য ও জামায়াতে ইসলামী নানুপুর ইউনিয়নের সভাপতি মাওলানা তৈয়ব নুরি, জামায়াতে ইসলামী বক্তপুর ইউনিয়নের সভাপতি ফজলুল কাদের, উপজেলা ভূমি অফিসের সিনিয়র কর্মকর্তা মোহাম্মদ শফিউল আলম, জামায়াতে ইসলামী বক্তপুর ইউনিয়নের সেক্রেটারি মোহাম্মদ আলী, ধর্মপুর ইউনিয়নের সেক্রেটারি মোহাম্মদ সেলিম, জাফতনগর ইউনিয়নের সেক্রেটারি মাওলানা লিয়াকত সহ আরও অনেকে।
বাংলাদেশে যে পরিমাণ ধনী লোকেরা আছে, ব্যাংকে টাকাগুলো জমা আছে না? যে পরিমাণ টাকা ব্যাংকে জমা আছে, যে ব্যাংকের বাইরেও আবার সম্পদ থাকে নানা জাতীয় ইনভেস্টেড অবস্থায়, এই সম্পদগুলোর উপরে জাকাত, উশরটা আমাদের দেশ থেকে উঠে গেছে, ফসলের উপরে উশর। আলেম ওলামা বুঝছেন, মানে অনেক সাধারণ লোকেরা এখন উশর কি জিনিস এটা আবার ব্যাখ্যা করতে হবে, সময় তো আমার নাই, এত ব্যাখ্যা করতে পারছি না। উশরটা বাদ দিলাম। উশর হইলো ধরেন এই জমিতে আপনার যা ফসল হয়েছে, একটা গাছে যা ফল ধরছে, এইটার থেকে, হ্যাঁ, শতকরা 20 ভাগ, 10 ভাগ এরকম দেওয়া, এটা হলো উশর। এটা তো উঠেই গেছে, এটা ফরজ, কিন্তু এই ফরজ আমলটা আমাদের এখান থেকে উঠেই গেছে। তো ব্রিটিশ আমল থেকে এটা বাদ পড়ে গেছে। এরপরে জাকাত, তো ওনা বিশেষজ্ঞরা হিসেব করেছেন 34 লক্ষ কোটি টাকা প্রতি বছর জাকাত বাংলাদেশে নিসাব পরিমাণ সম্পদ থেকে জাকাত আদায় করলে এই পরিমাণ জাকাত আদায় হবে। সরকারি ব্যবস্থাপনায় করলে 34,000 কোটি টাকা এক বছরে। জামায়াতে ইসলামী যদি ক্ষমতায় যায়, তাহলে এই 34,000 কোটি টাকা দিয়ে কি করব আমরা? আমরা ছোট ছোট কুটির শিল্প নির্মাণ করব, ঘরে ঘরে, পাড়ায় পাড়ায়। বেকার যুবক থাকবে না, যুবতী থাকবে না, সবাই এখানে কাজ করবে। তো কাজ করলে আপনি কি বিনা বেতনে করবেন? বেতন পাবেন। এই কুটির শিল্প থেকে যে আয়গুলো হবে, এই আয়গুলো দিয়ে আরো কিছু যখন মানে সম্পদ বাড়বে, টাকা বাড়বে, আরো কিছু নতুন নতুন শিল্প বিনিয়োগ হবে। তাহলে এক বছর দিয়ে 5 বছর যদি এরকম বাড়তে থাকে, 5 বছর যদি এরকম বিনিয়োগ হইতে থাকে, বাংলাদেশে কোনো বেকার থাকবে? বেকার যদি না থাকে, তাহলে দারিদ্রতা থাকবে? লোকেরা কাজ পাইলে, বেতন পাইলে আর দরিদ্র থাকে, ভিক্ষা করে? এই জন্য 5 বছর পরে বাংলাদেশে কোনো ভিক্ষুক পাওয়া যাবে না, সাহায্য করার জন্য, জাকাত দেওয়ার জন্য কোনো ব্যক্তি খুঁজে পাওয়া যাবে না ইনশাআল্লাহ। বাংলাদেশ সমৃদ্ধ হয়ে যাবে। জামাত ইসলামী এইভাবেই দেশটাকে সমৃদ্ধ করবে। এখন দেশে কি হয়? চুরি করে, ঘুষ, তারপরে আপনার লুণ্ঠন, বিদেশে টাকা পাচার, দুর্নীতি, এগুলো যদি চলে যায়, শোষণহীন যদি সমাজ হয়, দুর্নীতিমুক্ত যদি সমাজ হয়, সৎ লোকদের নেতৃত্বে যদি সমাজটা পরিচালিত হয়, আল্লাহর ভয়ে ভীত যে আমি যদি হারাম টাকা 1 টাকা ইনকাম করি, এটার জন্য আমি আল্লাহর কাছে কি জবাব দেব, এই ভীত লোকেরা যদি দায়িত্বপ্রাপ্ত হয় সমাজের বিভিন্ন জায়গায়, একেবারে রাষ্ট্রপতি থেকে বিভিন্ন কর্মকর্তা পর্যন্ত, তাহলে দেখা যাবে কি আর দুর্নীতি নাই। দুর্নীতি না থাকলে আপনি বাজারে যে সমস্ত জিনিস আমি এখন 100 টাকা দিয়ে কিনি, এগুলো 25-30 টাকার
সংগঠন, মানবিক সংগঠন হিসাবে জামাত ইসলামী সকল মানবিক কাজে যতদূর সম্ভব সহযোগিতা করে থাকে সামর্থ্য অনুসারে। তেমনিভাবে আপনারা জানেন, বিগত 6 আগস্ট, 5ই আগস্ট যারা শহীদ হয়েছে, প্রায় 2000-এর কাছাকাছি শহীদ হয়েছে। ইতিমধ্যে 1300-1400 হিসাব পাওয়া গেছে। এই প্রত্যেকটি শহীদের বাড়িতে জামাত ইসলামী দায়িত্বশীলরা গিয়েছেন, আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব গিয়েছেন। প্রতি পরিবারকে জামাতের পক্ষ থেকে 4 লক্ষ টাকা করে সহযোগিতা দান করা হয়েছে। কিন্তু বাংলাদেশের অন্য কোনো রাজনৈতিক দল, কোনো সেবামূলক প্রতিষ্ঠান এই দায়িত্ব নিয়ে তাদের পাশে এগিয়ে আসে নাই। আর যারা আহত হয়েছে, অন্ধ হয়েছে, পঙ্গু হয়েছে এবং চোখ হারিয়েছে, হাত পা হারিয়েছে, তাদের প্রত্যেকের চিকিৎসার দায়িত্ব নিয়েছে বাংলাদেশ জামাত ইসলাম।
আজকে 16টা বছর বিশেষ করে আমাদেরকে আওয়ামী স্বৈরাচারের সরকারের যে জুলুম, নির্যাতন, নিষ্পেষণের কারণে আমরা জনগণের কাছে যেভাবে যাওয়া দরকার ছিল আমরা যেতে পারিনি। আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, সেজন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। সকলে বলছে আলহামদুলিল্লাহ। কারণ প্রিয় দায়িত্বশীল ভাইরা, আমি বেশি কথা বলবো না, যেহেতু আমাদের মেহমানবৃন্দের শহরে প্রোগ্রাম রয়েছেন। তা আজকে ধর্মপুর ইউনিয়নকে অসংখ্য ধন্যবাদ ও মুবারকবাদ জানাচ্ছি। মাহে রমজানের আজকের এই ইফতার উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে আমাদের এই কার্যক্রমগুলো পরিচালনা করেছেন। আশা করি আরো ব্যাপক আকারে আপনারা পরিচালনা করবেন এবং এভাবে প্রত্যেকটা ক্ষেত্রে মানবতার সেবায় আমাদেরকে যেভাবে এগিয়ে থাকা দরকার, আমি আশা করি ধর্মপুর ইউনিয়ন সেক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করবেন।
মাহে রমজানের প্রথম দিবস। রমজানকে উদ্দেশ্য সামনে রেখেই আজকের মূলত প্রোগ্রাম। এই মাসটা আসলে এবাদতের মাস। আমরা 11 মাস আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে যে এই মাসটা, এই রোজার প্রতিদান আল্লাহ রাব্বুল আলামিন নিজেই দিবেন। সুতরাং আমরা ভাবগম্ভীর পরিবেশে এবং তাকওয়ার মাধ্যমে আমরা আমাদের রোজা সিয়াম পালন করব। তো এই উদ্দেশ্যে আমরা আমাদের ভাইদের জন্য কিছু উপহারের ব্যবস্থা করেছি।
ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই ইফতার মাহফিল আয়োজনের যিনি উদ্যোগ নিয়েছেন আমার চাচা আবু জাফর মোহাম্মদ আলম। আমাদের এলাকায় এরকম আনুষ্ঠানিক তেমন কোনো অনুষ্ঠান আয়োজন হয় না, এমনি হয় ইফতার মাহফিল করে আমার চাচা প্রায় সময় করে, প্রতি বছর করে, কিন্তু এবার একটু জাঁকজমকপূর্ণ, মানে চোখে পড়ার মতো অনুষ্ঠান আয়োজন করেছেন। এই জন্য এলাকাবাসীর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আজকে তারা কষ্ট করে, কষ্ট করে আমাদের এই প্রত্যন্ত অঞ্চলে, একদম গ্রাম অঞ্চল, আমাদের পিছনে সত্তাখাল, তারপর রাউজান। আমরা ফটিকছড়ি উপজেলার একদম শেষ প্রান্তে অবস্থিত। আমাদের এখানে কোনো বড় অতিথি, বড় মাপের কোনো অতিথি আমাদের এখানে তেমন আসার সুযোগ হয় না বা আমরা আনতেও পারি না। আজকে যারা আসছেন, কষ্ট করে আসছেন, এই জন্য এলাকাবাসীর পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ।